কোনো একটা কিছু কাজ করা বোঝালে আমরা জানি সেটাকে বলা হয় ভার্ব, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। কিন্তু সেই যে কাজ করা, এই কাজ করাটাকে কি নাউন সেন্সে অ্যাপ্লাই করা যেতে পারে? যদি হয় তাহলে কিভাবে হয় বলতে পারবে? এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। নাউন হিসাবে ইউজ করলে সেটা কিরকম দেখতে লাগে? ধরো একটা লাইন তোমাদেরকে বলছি, ওয়ার্কিং is important, কাজ করা গুরুত্বপূর্ণ। বলতে পারবে এখানে ওয়ার্কিং GERUND হলো নাকি পার্টিসিপল হলো? যদি GERUND বলি কি সেন্সে বলবো, আর যদি বলি পার্টিসিপল তাহলে সেটা কি অর্থে বলবো? কমেন্টে লিখে জানাও। তো এবার দেখে নাও কিভাবে আমরা দৈনন্দিন জীবনে GERUND ব্যবহার করতে পারি। এই কনফিউশনটা দূর করার জন্যই এই ভিডিওটা। অনেক লাইন বানাতে এই বিশেষ ধরনের ফরম্যাট, জেরান্ডের ফরম্যাট আমরা ইউজ করে থাকি। GERUND বলতে গেলে বোঝায় ভার্বের সাথে যখন আমরা দেখি আইএনজি যুক্ত হচ্ছে এবং এই অংশটা এমনভাবে ব্যবহার হচ্ছে যেন সে একটা নাউন। এই নাউনের ব্যবহার করে করে অসংখ্য লাইন আমরা দৈনন্দিন জীবনে বানাতে পারি। এটাই কিভাবে হতে পারে সেটা এখান থেকে খুবই সিম্পল কিছু লাইন্সের মধ্যে দিয়ে চট জলদি দেখে নাও। প্রথম লাইনটা লক্ষ্য করো, তারা ফিল্ম দেখা উপভোগ করে। তারা কি উপভোগ করে? ফিল্ম দেখা উপভোগ করে। এই দেখা দেখা এখানে একটা কাজ হিসেবে নয়, বরং নাউন হিসেবে কাজ করছে। যদি লাইনটা আমরা ট্রান্সলেট করি এরকম ভাবে হবে, তারা হলো সাবজেক্ট, তাই লিখবো তারা অর্থে দে। দে লেখার পরে শেষে এসে লেখা আছে ভার্বটা, উপভোগ করা মানে এনজয় করা, তো লিখবো they enjoy. They enjoy কি? ফিল্ম দেখা, ওয়াচ থেকে ওয়াচিং করে দিতে হবে, মানে হয়ে যাবে দেখা। They enjoy watching films হলো, they enjoy watching films. তাহলে এই লাইনটায় যদি এনজয় শব্দটাকে আমি প্রশ্ন করি তারা কি পছন্দ করে, উত্তর আসছে ফিল্ম দেখা। তাহলে এটা একটা নাউন হিসেবে কাজ করছে, যেহেতু হোয়াট শব্দের উত্তর হিসাবে ও আসছে। খেয়াল রাখবে যখন হোয়াট দিয়ে আমরা ভার্বকে প্রশ্ন করব, উত্তর হিসেবে যখন আমরা আইএনজি শব্দটা পাবো তখন জানবে সেটা হয়ে যাচ্ছে GERUND, অর্থাৎ সেটা হয়ে যাচ্ছে নাউন। এখানে সেন্টেন্সের মধ্যে ওয়াচিং ফিল্মস একটা অবজেক্ট হিসাবে কাজ করছে, এই জন্য এটা একটা GERUND ফ্রেজ হয়েছে। পরের লাইনটা দেখো, আমাদের গাড়ি চালানো শুরু করা উচিত। আমাদের কি করা শুরু করা উচিত? গাড়ি চালানো। এই গাড়ি চালানো বলা হচ্ছে মানে এখানে হয়ে যাবে আইএনজি, আর সেই মতন এটাও হবে GERUND. আমাদের উচিত, we should, we should কি? We should গাড়ি চালানো শুরু করা, we should start, we should start driving, we should start driving. আমাদের কি শুরু করা উচিত? আমাদের ড্রাইভিং শুরু করা উচিত। তাহলে ড্রাইভিং হলো GERUND. পরেরটা, অকেজো হওয়া তার অন্যতম বৈশিষ্ট্য। দেখো কত চট জলদি লাইনগুলো বানানো যায়। কি হওয়া তার অন্যতম বৈশিষ্ট্য? অকেজো হওয়া। এই সেন্সে আমরা বলতে পারি হওয়া অর্থ যখন থাকবে তখন being ব্যবহার করবে। ওকে, তো লেখা যাক being, অকেজো মানে ইউজলেস, being ইউজলেস তার অন্যতম বৈশিষ্ট্য। এক্ষেত্রে একটা ফ্রেজ ব্যবহার করতে পারি, ওয়ান অফ his things, এরকম ভাবে is one of his things, এই কথাটা তার বাকি বৈশিষ্ট্যগুলোর মধ্যে এটা একটা অন্যতম এরকম অর্থে বোঝানো হচ্ছে। এই ওয়ান অফ his things, এটা এই ফ্রেজটাকে খেয়াল রাখবে, এরকম অন্যতম অর্থ বোঝাতে এটা সাহায্য করে। তো being useless is one of his things. যদি প্রশ্ন করা হয় কোন বিষয়টা তার ওয়ান অফ his থিংসের মধ্যে পড়ছে, তাহলে আসবে being ইউজলেসটা। তাহলে being ইউজলেস একটা GERUND ফ্রেজ হলো, আর being এখানে GERUND হয়েছে। পরেরটা, পালানো কোনো বিকল্প নয়। কি বিকল্প নয়? পালানো। পালানো ইংরেজি কি? স্কেপ করা। স্কেপের সাথে আইএনজি জুড়ে দাও, হয়ে যাবে স্কেপিং, যেটা হয়ে যাবে এখানে GERUND। স্কেপিং কোনো বিকল্প নয়, is not an option, is not an option. Escaping is not an option. তাহলে এখানে স্কেপ শব্দটার সাথে আইএনজি জুড়ে এটা GERUND হয়ে গেল। যদি প্রশ্ন করো হোয়াট দিয়ে, what is not an option, answer কি আসছে? Escaping is not an option হলো। পরেরটা, পর্যাপ্ত টাকা থাকা আপনাকে সাহায্য করতে পারে। পর্যাপ্ত টাকা থাকা, এই যে টাকা থাকা বলা হয়েছে, এই সেন্সে যখন এরকম থাকা জাতীয় কথা লেখা থাকে সেক্ষেত্রে having শব্দের ব্যবহার করতে পারো। তাহলে হবে having, having পর্যাপ্ত মানে enough, having enough money, having enough money, having enough money আপনাকে সাহায্য করতে পারে। Can help you, having enough money can help you. তাহলে আমি যদি প্রশ্ন করি আমাকে কি সাহায্য করতে পারে, মানে তোমাকে সাহায্য কি করতে পারে, উত্তর কি আসছে যে having এনাফ মানি। তাহলে having এনাফ মানি এই টোটালটা হলো একটা GERUND ফ্রেজ, আর having এখানে আইএনজি শব্দ যেটা GERUND হিসাবে কাজ করছে, নাউন সেন্সে কাজ করছে। পরেরটা দেখো, অতিরিক্ত চিন্তা করা মানুষকে ধ্বংস করে। অতিরিক্ত কি করা না চিন্তা করা, মানে ওভার থিঙ্ক থেকে ওভার থিঙ্কিং। তো লিখে দাও ওভার থিঙ্কিং, ওভার থিঙ্কিং কি করে? মানুষকে ধ্বংস করে। ওভার থিঙ্কিং রুইন্স পিপল বলতে পারি, রুইন মানে ধ্বংস করা, রুইন্স পিপল মানুষকে ধ্বংস করে। এখানে ওভার থিঙ্কিং নাউন হয়ে গেছে। কি মানুষকে ধ্বংস করে? ওভার থিঙ্কিং মানুষকে ধ্বংস করে, নাউন হলো GERUND। পরেরটা, ভ্রমণ করা মানে অন্বেষণ করা। কত দেখো দৈনন্দিন জীবনের লাইন আমরা চট জলদি বানাতে পারি। এখানে আমরা ডাবল জেরান্ডের ব্যবহার দেখব। ডাবল GERUND, ভ্রমণ করা মানে হলো ট্রাভেলিং, তাই তো? তো লিখে দেওয়া যাক ট্রাভেলিং, ট্রাভেলিং মানে অন্বেষণ করা। ট্রাভেলিং মিনস অন্বেষণ করা মানে এক্সপ্লোর করা, means exploring. Travelling means exploring.
এখানে এক্সপ্লোরিং এটা হয়েছে নাউন এবং এর পাশাপাশি ট্রাভেলিং এটাও একটা নাউন, যেটা তাই জন্য দুটোই হয়ে গেছে GERUND ফর্ম। পরেরটা দেখো, যোগ করা তালিকা থেকে বাদ, যোগ করা তালিকা থেকে বাদ, কি তালিকা থেকে বাদ না যোগ করা, তাহলে যোগ থেকে আইএনজি জুড়ে দাও, করে দাও জোকিং। জোকিং is তালিকা থেকে বাদ মানে out of the list. Joking is out of the list, out of the list, list মানে তালিকা, তাহলে জোকিং এখানে GERUND হলো। পরেরটা, সময় মতো পৌঁছানো আপনাকে বাঁচাতে পারে। আপনাকে কি বাঁচাতে পারে? সময় মতো পৌঁছানো, এটা আপনাকে বাঁচাতে পারে। তাহলে এইটা আমরা এক কথা এইভাবে বলতে পারি যে reaching on time, reaching on time কি আপনাকে বাঁচাতে পারে, can save you, reaching on time can save you. তাহলে রিচিং এখানে হলো GERUND. পরেরটা, খুব বেশি বিশ্বাস করা আপনাকে আহত করতে পারে। আপনাকে কি আহত করতে পারে? খুব বেশি বিশ্বাস করা, এই টোটাল বিষয়টা নাউন হচ্ছে। তো সেই সেন্সে আমরা এইভাবে লিখব, খুব বেশি বিশ্বাস করা, বিশ্বাস করা মানে ট্রাস্ট করা, তো trusting, trusting, trusting too much, trusting too much কি করতে পারে না আপনাকে আহত করতে পারে, can hurt you, trusting too much can hurt you, right? Trusting too much can hurt you. তাহলে এখানে ট্রাস্টিং শব্দটা হয়েছে GERUND হলো। পরের লাইনটা দেখো, সে নাচা চালিয়ে গেল। সে কি চালিয়ে গেল? নাচা চালিয়ে গেল। যদি নাচ বলা থাকতো তাহলে হতো ডান্স, কিন্তু নাচা যেহেতু বলা হচ্ছে তাই ডান্সিং হয়ে যাবে, এইটা হয়ে যাবে GERUND ফর্ম। তো সেই অর্থে শি লিখলাম, চালিয়ে গেল, she continued, she continued কি না ডান্স করা, তো ডান্সিং, she continued dancing, এটা হলো GERUND ফর্ম। পরেরটা, মজা নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। কি অত্যন্ত গুরুত্বপূর্ণ? মজা নেওয়া। শুধু মজা হলে ফান হতো, মজা নেওয়া তাহলে লিখতে পারি আমরা having ফান। তো লেখা যাক having ফান, having ফান, মজা নেওয়া, মজা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, is very important, is very important হলো, is very important. আচ্ছা, তাহলে এখানে having ফান এটা হলো GERUND ফ্রেজটা, আর having এখানে GERUND হিসেবে কাজ করছে। পরেরটা, সে নৌকা চালানো ঘৃণা করত। সে কি ঘৃণা করত? নৌকা চালানো, চালানো সেন্সে, নৌকা চালানো সেন্সে বোট থেকে বোটিং করতে হবে, তাহলে সে ঘৃণা করত, সেই অর্থে শি দিলাম, শি করতো বলা আছে, তাহলে she use to hate, এরকম ভাবে বলতে পারি, she used to hate, she used to hate boating, she used to hate boating হলো, ব্যাস এখানে বোটিং তাহলে GERUND হলো। পরেরটা, আঁকা একটি অসাধারণ দক্ষতা। আঁকা, আঁকা সেন্সে ড্র থেকে ড্রয়িং করে দাও, ব্যাস হয়ে গেল GERUND ফর্ম। আঁকা একটি অসাধারণ দক্ষতা, তাহলে কি বলবো? Drawing, drawing is অ্যান অসাধারণ অর্থে অ্যামেজিং কথাটা ব্যবহার করতে পারি, is an amazing, amazing কি দক্ষতা মানে হলো স্কিল হলো। তাহলে এখানে ড্রয়িং হয়ে গেছে একটা GERUND। পরে আপনার ভাবনা নিয়ে আমার কিছু আসে যায় না, আমার কিছু আসে যায় না কি নিয়ে? আপনার ভাবনা নিয়ে। তাহলে এই জায়গাটায় বুঝতে হবে আমাকে এখানে ব্যবহার করতে হবে GERUND। তাহলে লাইনটা এইভাবে লিখবো, আমার কিছু আসে যায় না মানে I don't care, I don't care, I don't care about, I don't care about আপনার ভাবনা নিয়ে, about your thinking, about your thinking, আপনার ভাবনা, থিঙ্ক থেকে থিঙ্কিং করে দিলাম, তাহলে থিঙ্কিং এখানে GERUND হয়ে গেল। কেমন? পরেরটা দেখো, সে সঙ্গে সঙ্গে খাওয়া বন্ধ করলো। সে সঙ্গে সঙ্গে কি বন্ধ করলো না খাওয়া বন্ধ করলো? তাহলে সেই সেন্সে সেই অর্থে হি দিলাম, বন্ধ করলো simple past tense, he stopped, লিখতে হবে ইটিং, সঙ্গে সঙ্গে, তাই লিখবো immediately, he stopped eating immediately. দেখতে পাচ্ছ কত সহজে লাইনগুলো আমরা লিখতে পাচ্ছি, শুধুমাত্র একটা GERUND ফ্রেজকে বোঝার জন্য বা জেরান্ডটাকে অ্যাপ্লাই করার জন্য লাইনগুলো কত সুন্দর সাউন্ড করছে। কাজটা যেটা করার কথা বলা হচ্ছে খেয়াল রাখবে, জেরান্ডটা কিন্তু ওই সেন্স অনুযায়ী হবে যেটা নাউন হিসেবে যে কাজটা ব্যবহার হচ্ছে। তারপরে সবকিছু পরিচালনা করা খুব সহজ নয়, সবকিছু পরিচালনা করা, তাহলে কোন জিনিসটা খুব সহজ নয়? সবকিছু পরিচালনা করাটা। তাহলে পরিচালনা মানে ডিরেক্ট করা, লিখতে হবে ডিরেক্টিং, ডিরেক্টিং সবকিছু, এভরিথিং, ডিরেক্টিং এভরিথিং খুব সহজ নয়, is not very easy, is not very easy হলো। তাহলে ডিরেক্টিং GERUND হয়েছে এভরিথিং, ডিরেক্টিং এভরিথিং, এই টোটালটা হয়েছে GERUND ফ্রেজ। পরেরটা, কথা বলা এবং শোনা উভয়ই সমান গুরুত্বপূর্ণ। তাহলে কথা বলা এবং শোনা কোন জিনিসটা সমান গুরুত্বপূর্ণ? বলা হচ্ছে কথা বলা এবং শোনা, তাহলে দুটো GERUND এখানেও আসবে। তো সেই সেন্সে স্পিকিং কথা বলা এবং শোনা and listening, speaking and listening, speaking and listening, কথা বলা এবং শোনা উভয়ই সমান গুরুত্বপূর্ণ, are both equally important, important, উভয়ই সমান গুরুত্বপূর্ণ হলো। তাহলে এখানে স্পিকিং শব্দটা এবং এখানে লিসেনিং শব্দটা, এই দুটো হয়েছে GERUND। প্রশ্ন করে দেখো what are equally important, তখন আনসার আসছে স্পিকিং অ্যান্ড লিসেনিং, এই দুটোই ইকুয়ালি ইম্পর্টেন্ট। পরেরটা, বাক্য সংযোজন করা ব্যাকরণে একটি গুরুত্বপূর্ণ অংশ। কি ব্যাকরণে একটি গুরুত্বপূর্ণ অংশ? প্রশ্ন করছে, উত্তর কি আসছে দেখো, বাক্য সংযোজন করা, এটা উত্তর এলো, তাহলে এটা GERUND হয়েছে। তাহলে লাইনটা আমরা এইভাবে বলতে পারি। তো বাক্য সংযোজন মানে কি? জয়নিং করা। তাহলে জয়নিং, জয়নিং লিখতে পারো সিম্পলি জয়নিং কথাটা, অথবা জয়নিং সেন্টেন্সেস, বাক্য সংযোজন অর্থে জয়নিং সেন্টেন্সেস পুরোটা লিখতে পারো। জয়নিং সেন্টেন্সেস, শুধু জয়নিং লিখলেও হবে অবশ্য। জয়নিং সেন্টেন্সেস ব্যাকরণে একটি গুরুত্বপূর্ণ অংশ, is an important part of কি না part of grammar, important part of grammar. তাহলে what is an important part of grammar, answer আসছে জয়নিং সেন্টেন্সেস। তাহলে এটা হয়েছে GERUND ফ্রেজ আর জয়নিং হয়েছে GERUND। পরেরটা, অতিরিক্ত প্রত্যাশা তাকে হারতে বাধ্য করলো। তাকে কি হারতে বাধ্য করলো? অতিরিক্ত প্রত্যাশা তাকে হারতে বাধ্য করলো। তো হবে expecting too much, expecting too much, অতিরিক্ত প্রত্যাশা তাকে হারতে বাধ্য করলো। কিছু যখন কাউকে করতে কিছু একটা বাধ্য করে, এরকম সেন্সে আমরা মেক ভার্বের ইউজ করি পজিটিভ সেন্সে। তো এক্সপেক্টিং টু মাচ বাধ্য করলো, মেড তাকে, হিম, মেড হিম হারতে লুজ, মেড হিম লুজ হলো। তাহলে এক্সপেক্টিং টু মাচ, এই এক্সপেক্টিং হলো এখানে GERUND। এরকম ভাবে দেখতে পেলে আমরা দৈনন্দিন জীবনের অসংখ্য লাইন স্মুথলি আইএনজি ফর্মটাকে ব্যবহার করে নাউন হিসাবে ইউজ করে করতে পারি। এরকম চট জলদি তিনটে লাইন আমাকে লিখে দেখাও দেখি কমেন্ট সেকশানে, নিজের ইচ্ছে মতো যে কোনোভাবে তিনটে লাইন লিখে দেখাও দেখি কেমন তিনটে লাইন তোমরা GERUND ইউজ করে লিখতে পারো। ওকে, আজকের ভিডিও এই পর্যন্ত থাকছে। আমাকে জানিও কেমন ইনফরমেটিভ ছিল, একটা লাইক করতে ভুলো না, শেয়ার করো সমস্ত ফ্রেন্ডসের মধ্যে, আর চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব না করে থাকলে ডেফিনেটলি করে নাও, কারণ এই ধরনের ইনফরমেটিভ ভিডিওস তোমরা আমার চ্যানেল থেকে পেতেই থাকবে। আজ তবে আসি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বাই।